Friends, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। তো বাজার থেকে আমি একটা গোলাপ জামুনের প্যাকেট নিয়ে এসেছিলাম, সেটাই আমি বাড়িতে কিভাবে gulab jamun বানাচ্ছি সেটাই দেখাবো আপনাদের এই ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্যাকেটটা কেটে পাউডারটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তারপরে অল্প অল্প দুধ দিয়ে হাতের সাহায্যে এইভাবে আমি আস্তে আস্তে মাখিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নেব। তো বন্ধুরা, এখানে দুধের জায়গায় আপনারা পানিও ইউজ করতে পারেন, অল্প অল্প পানি দিয়েও ডোটা বানিয়ে নিতে পারেন। আমি এখানে দুধটাই ইউজ করেছি। তারপরে দেখুন এইভাবে আস্তে আস্তে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ছাড়া এগিয়ে যেতে পারবো না। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে যাবেন। দেখুন ডোটা বানানো হয়ে গেছে, এটাকে আমি সাইড করে দিয়েছি। আর এই বাটির এক বাটি পানি আমি কড়াইতে দিয়ে দিয়েছি অলরেডি। আর নিয়ে নিয়েছি এই বাটিরই হাফ বাটি চিনি ওই পানির মধ্যে আমি দিয়ে দিয়েছি চিনি শিরা বানানোর জন্য। তো দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি এই পানির মধ্যে এক টুকরো লেবু, আর আমি দিয়ে দিয়েছিলাম একটা এলাইচি। এলাইচিটা ফাটিয়ে নিয়ে পানির মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম। পানিটা ফুটতে দিই। আর ওদিকে চলুন আমরা গোলাপ জামুনগুলো বানিয়ে নিই। তা হাতে অল্প একটু সাদা তেল লাগিয়ে এইভাবে ছোট ছোট লেচি কেটে গোল গোল করে আমরা গোলাপ জামুনের শেপ দিয়ে গোলাপ জামুনগুলো বানিয়ে নেব। দেখুন সবগুলো এইভাবে আমি বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন চিনি শিরাটাও ফুটে উঠেছে। আর এদিকে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে দেওয়ার পরে হালকা গরম হয়ে আসলে আমি এরকম একটা একটা gulab jamun এই তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে আর আপনি আপ উপরে তেলের উপরে ভেসে উঠেছে। আর এইভাবে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব সবগুলো। দেখুন আবারও কিছুটা gulab jamun এইভাবে তেলের মধ্যে দিয়ে আমি ফ্রাই করে নিচ্ছি। এইরকম কালার চলে আসলে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এখানে চিনি শিরাটাও রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে থেকে লেবুটা আমি উঠিয়ে নিয়েছি। আর দেখুন চিনি শিরাটাও তৈরি হয়ে গেছে। পানিটা ফুটতে ফুটতে একদম হাফ হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এই গোলাপ জামুনগুলো আমি এই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এইভাবে চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে 25 মিনিটের মতো রেখে দেব। তারপরে দেখুন 25 মিনিট পর ঢাকনাটা খুলেছি। দেখুন গোলাপ জামুনগুলো কত সুন্দর পানিগুলো টেনে নিয়েছে, চিনি শিরাটা টেনে নিয়ে ফুলে উঠেছে। আমি একটা আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আর দেখুন খুবই সুন্দর টেস্টি হয়েছিল খেতে। আপনারাও এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন আজকের আমার এই গোলাপ জামুনের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন। Thank you.